আমার হাতে চলে আসছে X1 Ultra এই ফোনটা। চলুন, এই ফোনটাকে এখন আমরা আনবক্স করে দেখিয়ে দেব আপনাদেরকে। ওয়াও, ফোনটা তো সেই সেই লেভেলের ফোন। দেখি এখন এই ফোনটাতে আর কি কি দিয়েছে। প্রথমেই পেয়ে যাবে মনে হচ্ছে একটা কেস, সিলিকন জেল কেস, এবং সাথে পেয়ে গেছি টেম্পার গ্লাস, কেবল, চার্জার, 33 ওয়াটের সুপার ফাস্ট চার্জার, 5000 এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটাতে। G99 মিডিয়াটেকের প্রসেসর। গেমিং লাভার যারা, তারা চলে আসবেন এই ফোনটা নেওয়ার জন্য। মাত্র 17,999 টাকায় পেয়ে যাবেন এই ফোন।